বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আটটি রাজনৈতিক দল কিন্তু পিআর পদ্ধতি নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে আজ কিন্তু বাংলাদেশের যে ঢাকার রাজধানীর যে পল্টন, সেই পল্টন মোড়ে কিন্তু তারা মহাসমাবেশে ডাক দিয়েছেন। সেই মহাসমাবেশটি কিন্তু আজ দুপুর দুইটা থেকে শুরু হবে। আমরা সেখান থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি, সাথে আছি এস এম আব্দুল্লাহ। দেখছেন যে এই যে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা সহ আটটি রাজনৈতিক দল তারা কিন্তু ও মহাসমাবেশে ডাক দিয়েছেন। আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। আপনাদের যদি জানিয়ে রেখে দর্শক যে এই যে মহাসমাবেশ, সেই মহাসমাবেশকে ঘিরে কিন্তু ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা একেবারে কঠোর থেকে কঠোরতম নিরাপত্তার চাদরে কিন্তু তারা ঘিরে রেখেছেন। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখছেন যে এই যে আট দলের যে মহাসমাবেশ, এই মহাসমাবেশটি কিন্তু ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক যে আটটি দলের রাজনৈতিক দলের নেতা কর্মীরা তারা কিন্তু আসতে শুরু করেছেন। একেবারে কিন্তু নেতা কর্মীদের যে উপচে পড়া ভিড় সেটা কিন্তু আমরা লক্ষ্য করছি। এই আস্তে আস্তে কিন্তু এই যে যে পল্টন মোড়ে যে মহাসমাবেশ, সেই মহাসমাবেশটা কিন্তু ও একেবারেই একদম লোকারণ্য হতে শুরু করেছে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখছেন বাংলাদেশ জামায়াত ইসলামী, এই ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আটটি রাজনৈতিক দলের যেই মহাসমাবেশ, সেই মহাসমাবেশটি কিন্তু আজ দুপুর দুইটা থেকে শুরু হবে। আমরা আপনাদের যদি একটু জানিয়ে রেখে দর্শক যে এই যে যে মহাসমাবেশ, এই মহাসমাবেশকে ঘিরে কিন্তু ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা একেবারে কিন্তু ও আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এই পল্টন মোড়কে একদম নিরাপত্তার চাদরে কিন্তু তারা ঘিরে রেখেছেন। আমরা আপনাদের যদি একটু জানিয়ে রাখি দর্শক যে পিআর পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচটি দাবিতে কিন্তু বাংলাদেশ জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আটটি রাজনৈতিক দল তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছেন। তাদের তারা কিন্তু ইতিমধ্যে মহাসমাবেশে ডাক দিয়েছেন। তাদের এই মহাসমাবেশকে সফল করার লক্ষ্যে কিন্তু আটটি রাজনৈতিক দলের নেতা কর্মীরা তারা কিন্তু মিছিল নিয়ে আসছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। সাথে আছে এস এম আব্দুল্লাহ। দেখছেন যে এই যে যে আটটি রাজনৈতিক দল তাদের যে দাবি পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি নিয়ে কিন্তু তারা এসেছেন। তাদের দাবি আদায়ের লক্ষ্যে তারা কিন্তু আজ মহাসমাবেশে ডাক দিয়েছেন। দর্শক সেই মহাসমাবেশের স্থান থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করছি। দেখছেন পল্টন মোড়ে সেই মহাসমাবেশটি কিন্তু আজ দুপুর দুইটা থেকে শুরু হবে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখছেন বাংলাদেশ জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আটটি রাজনৈতিক দলের যেই মহাসমাবেশ, সেই মহাসমাবেশটি কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে। আপনারা দেখছেন যে ইতিমধ্যে কিন্তু আটটি রাজনৈতিক দলের নেতা কর্মীরা আসতে শুরু শুরু করেছে।
কিন্তু কানায় কানায় কিন্তু পূর্ণ হতে শুরু করেছে।
হ্যালো হ্যালো চেক, হ্যালো, শব্দ যন্ত্র পরীক্ষা,
সেই এই যে যে আটটি রাজনৈতিক দলের যেই
হ্যালো চেক, হ্যালো।
নেতা কর্মীরা তারা কিন্তু আসতে শুরু করেছেন। আমরা আপনাদেরকে সরাসরি আপনারা দেখছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাসদ সহ আটটি রাজনৈতিক দল তারা কিন্তু এই যে যেই মহাসমাবেশ, এই মহাসমাবেশটা কিন্তু আটটি রাজনৈতিক দল একত্রিত হয়ে একসাথে কিন্তু কিন্তু তারা করতে যাচ্ছেন। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই যে যেই এই রাজধানীর যে পুরানা পল্টন, সেই পুরানা পল্টন মোড়ে তাদের যে ঐতিহাসিক সেই মহাসমাবেশ, সেই মহাসমাবেশ কিন্তু শুরু হতে যাচ্ছে। দর্শক, আমরা আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি যে এই মহাসমাবেশকে ঘিরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু ব্যাপক পরিমাণে তারা কিন্তু উপস্থিত আছেন। আপনারা দেখছেন যে এই পল্টন মোড়কে কিন্তু একেবারে নিরাপত্তার চাদরে কিন্তু ঘিরে রেখেছেন, যাতে কোনো ধরনের অপ্রীতিকর, কোনো ধরনের কোনো সহিংসতা যাতে না ঘটতে পারে। এই যে যে আটটি রাজনৈতিক দলের যে মহাসমাবেশ, এই মহাসমাবেশকে ঘিরে কোনো ধরনের যাতে অপ্রীতিকর, কোনো ধরনের যাতে সহিংসতা, কোনো ধরনের কোনো কিছু যাতে না হতে পারে, সেই জন্য কিন্তু তারা এই এই যে যত বাংলাদেশের যে আটটি রাজনৈতিক দল, আটটি রাজনৈতিক দলের নেতা কর্মীরা যে আসছেন তাদেরকে তাদের এই মহাসমাবেশে অংশগ্রহণ করার জন্য তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এই যে রাজধানীর যে পল্টন মোড়, পল্টন মোড়কে কিন্তু একেবারে নিরাপত্তার চাদর ঘিরে রেখেছেন। আমরা একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করছি।
আমরা সেটা তো আশা করতেছি পূরণ হবে ইনশাআল্লাহ, সেই আশা নিয়ে।
সেক্ষেত্রে দেশের জনগণ কি কি সুবিধা পাবে বলেন?
জনগণের সুবিধা থেকে সকল সুবিধা, যেটা আমরা এই ফ্যাসিস্ট সরকারকে তাড়াতে সক্ষম হয়েছি এবং এখন যে অবস্থা, সেই অবস্থানের স্বীকৃতির জন্য তো গণভোট প্রয়োজন।
হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গণভোট ছাড়া তো আর ক্ষমতা নেই। নির্বাচন যে হবে, সেই নির্বাচনটাও তো বৈধতা আছে, সেই বৈধতার জন্য তো গণভোট প্রয়োজন।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনারা জানেন আজকে আন্দোলনরত আট দল সমূহের আহ্বানে ঐতিহাসিক পল্টন মোড়ে
যার কারণে একটা অপপ্রবণতা দল নির্বাচন গণভোটটা সংসদ নির্বাচনের সঙ্গে হতে চাচ্ছে, সঙ্গে শুধুমাত্র দুইটা একই দিনে একই সময়।
পাঁচ দফা দাবি, জুলাই সনদের আদেশ জারি, তার ভিত্তিতে গণভোট এবং পরবর্তী দুই হাজার ছাব্বিশ সালে
আমরা চাচ্ছি যে তার আগে জাস্ট।
জি, ধন্যবাদ।
জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার জন্য আন্দোলনরত আট দলের আহ্বানে আজ ইতিমধ্যেই ঐতিহাসিক পল্টন মোড় লক্ষ লক্ষ জনতায় পরিণত হয়েছে।
দর্শক, আপনাদেরকে সরাসরি দেখার চেষ্টা করছি। আপনাদের যদি জানিয়ে রাখি যে এই যে বাংলাদেশ জামায়াত ইসলামী ইসলামী দলের যে
আমরা মনে করি আজকের এই সমাবেশ নামে সমাবেশ হলেও এটি ঐতিহাসিক এক জনসমুদ্রে পরিণত হবে।
মহাসমাবেশ, তারা মহাসমাবেশ
আমরা মনে করি আজকের এই সমাবেশের মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকার নভেম্বরের দ্রুত সময়ে গণভোটের তারিখ নির্ধারণ করে আমাদেরকে আন্দোলন থেকে জনগণের কাছে যাওয়ার জন্য জাতীয় নির্বাচনের যে উৎসব মুখর পরিবেশ হওয়ার কথা, সেই উৎসব মুখর পরিবেশের জন্য গণভোট দিয়ে জাতীয় নির্বাচনের পথ তারা সুগম করে দিবেন।
কিন্তু তাদের মহাসমাবেশ আমরা যে এই যে আটটি নভেম্বরের মধ্যে গণভোট পাঁচটি দাবিতে কিন্তু তারা এই মহাসমাবেশ আয়োজন করেছেন।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আট দল আয়োজিত আজকের এই ঐতিহাসিক বিশাল সমাবেশ শান্তিপূর্ণভাবে আপনারা যারা ইতিমধ্যে এসেছেন, আট দলের সর্বস্তরের নেতাকর্মী, সম্মানিত সুধী শুভাকাঙ্ক্ষী, ঢাকাবাসী সহ ঢাকার আশেপাশের সম্মানিত ভাই এবং বন্ধুগণ যারা এসেছেন, আমরা আট দলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের সম্মানিত আট দলের জাতীয় শীর্ষ নেতৃবৃন্দ মঞ্চে আসন গ্রহণ করবেন, বক্তব্য দিবেন। আমরা শান্তিপূর্ণভাবে আজকের এই ঐতিহাসিক বিশাল সমাবেশ সফল এবং সার্থক করার জন্য যার যার জায়গা থেকে সর্বাত্মক সহযোগিতা করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা মনে করি গণভোটের ভিত্তিতে শুধুমাত্র অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক একটা জাতীয় নির্বাচন আয়োজন করা সম্ভব। যারা গণভোট নির্বাচন আগে দিতে চান না, তারা মূলত জনগণের শত্রু হিসাবে নিজেদেরকে উপস্থাপন করেছেন। গণভোট চান না মানে তারা জনগণের শত্রু, জনগণ চান না মানে তারা ভোট ডাকাতি করতে চান, গণভোট চান না মানে তারা লুটতরাজ করতে চান, গণভোট চান না মানে তারা জুলাই সনদের বিরোধিতাকারী, জনগণ চান না মানে তারা কেন্দ্র দখল করতে চান।
দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি বাংলাদেশ জামাত ইসলামের যে মহাসমাবেশ, সেই মহাসমাবেশ আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি।
তাই আসুন আজকের আট দল আয়োজিত বিশাল সমাবেশ আর কিছুক্ষণের মধ্যেই আনুষ্ঠানিকভাবে শুরু হবে। আমরা এখনো যারা নেতাকর্মী, সুধী শুভাকাঙ্ক্ষী ভাই বন্ধুগণ, ঢাকা এবং ঢাকার আশেপাশের সমুদ্র আজকের এই বিশাল সমাবেশ মহাসমুদ্রে পরিণত করে অন্তর্বর্তীকালীন সরকার আজকের এখানকার বক্তব্য বিবেচনায় নিয়ে অতি সত্বর গণভোটের তারিখ তারা ঘোষণা করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকে এখানে যারা ইতিমধ্যে উপস্থিত হয়েছেন, আমরা সবাই শান্তিপূর্ণভাবে সহমর্মিতার সাথে পরস্পর পরস্পরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সম্মানিত সদস্যবৃন্দ যারা আছেন, আমরা তাদেরকেও সহযোগিতা করব, তাদের কাছে আমরা সহযোগিতা চাই। পথচারী সম্মানিত ভাই এবং বন্ধুগণ, যাদের একটু সাময়িক কষ্ট হচ্ছে, আমরা দলের পক্ষ থেকে সম্মানিত ঢাকা নগরবাসীর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। বৃহৎ প্রয়োজনে আপনাদের এই কষ্টটুকু মেনে নেওয়ার আহ্বান জানিয়ে শান্তিপূর্ণভাবে আপনাদেরকে অবস্থান করার জন্য অনুরোধ করছি।
আমাদের গ্রুপে করতে পারে।
দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনাদের যদি জানিয়ে রাখি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আটটি রাজনৈতিক দল তারা পাঁচ দফা দাবি নিয়ে কিন্তু ঐতিহাসিক যে পল্টন মোড়, সেই পল্টন মোড়ে কিন্তু তারা মহাসমাবেশ ডাক দিয়েছে। সেই মহাসমাবেশটি কিন্তু আজ দুপুর দুইটা থেকে কিন্তু শুরু হবে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে মহাসমাবেশ, সেই মহাসমাবেশে কিন্তু ইতিমধ্যেই এই আটটি রাজনৈতিক দলের নেতাকর্মীরা তারা কিন্তু আসতে শুরু করেছেন। একেবারে দেখছেন দর্শক যে কানায় কানায় কিন্তু পরিণত হতে শুরু করেছে সেই ঐতিহাসিক যেই এই আটটি রাজনৈতিক দলের যে ঐতিহাসিক মহাসমাবেশ, সেই ঐতিহাসিক মহাসমাবেশটি কিন্তু শুরু হয়েছে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আটটি রাজনৈতিক দলের যে মহাসমাবেশ, সেই মহাসমাবেশটি কিন্তু খুবই আনুষ্ঠানিক হতে শুরু হতে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনারা লক্ষ্য করেছেন আমাদের মঞ্চের সামনের অংশ কাকরাইল পর্যন্ত ফকিরাপুল এবং আমাদের এদিকে বিচারপতি বাসভবন, কাকরাইল মসজিদ, বিজয়নগর সহ পুরো এলাকা জনগণের লোকালোকারণ্য হতে শুরু করেছে।
দেশের তারা কিন্তু তারা পৌঁছে গিয়েছে। আমরা
যারা মঞ্চের পিছনে আমাদের আট দলের সম্মানিত নেতাকর্মী ভাই বন্ধুগণ, সুধী শুভাকাঙ্ক্ষী নগরবাসী, যারা আমাদের স্টেজের পিছনে আছেন, আমাদের নেতৃবৃন্দ আপনাদেরকে অনুরোধ করেছেন, সবাই মেহরবানি করে মঞ্চের পিছন থেকে সামনে আমাদের একদম কাকরাইল মোড়, নয়াপল্টন এবং ওদিকে আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট কাকরাইল মসজিদ পর্যন্ত এই এলাকাগুলোতে আমাদের সম্মানিত ভাই এবং বন্ধুগণ, নগরবাসীগণ, আপনারা মেহরবানি করে অবস্থান গ্রহণ করবেন।
করতে যাচ্ছেন, আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আটটি রাজনৈতিক দলের যে মহাসমাবেশ, সেই মহাসমাবেশে কিন্তু ঐতিহাসিক পল্টন মোড়ে শুরু হয়েছে। সেই ঐতিহাসিক পল্টন মোড়ে কিন্তু আপনাদেরকে সরাসরি
আমাদের মঞ্চের পিছনে যারা আছেন নেতৃবৃন্দ আপনাদেরকে আহ্বান জানিয়েছেন, নেতৃবৃন্দ আপনাদেরকে অনুরোধ করেছেন, কারণ আমাদের এখনো মিছিলের পর মিছিল আসবে এবং সেই মিছিলগুলো যাতে আমাদের এই রাস্তায় ঢুকতে পারে তাদেরকে ঢোকার ক্ষেত্রে আপনারা সহযোগিতা করবেন। তার অংশ হিসাবে ইতিমধ্যেই যারা আমাদের মঞ্চের পেছনে অবস্থান করছেন, তাতে করে আমাদের পিছন থেকে যে মিছিলগুলো আসবে সেই মিছিলগুলো মঞ্চের পিছনেই আটকে যেতে বাধ্য হবে, যা আমাদের আজকের প্রোগ্রামের সৌন্দর্যের হানি ঘটবে।
একটু আগে
আমি আশা করব আজকের আট দলের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা সবাই সুশৃঙ্খলভাবে আমাদের কর্মসূচি সফল করতে অভ্যস্ত। তাই নেতৃবৃন্দের নির্দেশনাগুলো আপনারা ভালোভাবে অনুসরণ করে আজকের এই বিশাল ঐতিহাসিক সমাবেশ সফল করার ক্ষেত্রে আপনারা সহযোগিতা করছেন, সহযোগিতা করবেন এবং সর্বশেষ ধৈর্যের মাধ্যমে, সহনশীলতার মাধ্যমে, পরস্পর পরস্পরের সৌজন্যতা বোধের মাধ্যমে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সমন্বয় রক্ষা করে পথচারী, গাড়ি চালক যারা আছেন তাদেরকে সহযোগিতা করা, ট্রাফিকের দায়িত্বে আমাদের যে সমস্ত সম্মানিত আইন শৃঙ্খলায় সদস্যবৃন্দ আছেন তাদেরকে সহযোগিতার মাধ্যমে আমরা আমাদের আজকের এই ঐতিহাসিক বিশাল সমাবেশ, পল্টন মোড়ের এই সমাবেশ, গণভোট আদায়ের এই সমাবেশ আমরা শান্তিপূর্ণভাবে সফল করবো ইনশাআল্লাহ। আমাদের শান্তিপূর্ণ এই সমাবেশের মাধ্যমে অন্তর্বর্তী সরকারের কাছে আমরা বার্তা দিতে চাই, নভেম্বর মাসের মধ্যে দ্রুত সময় গণভোটের তারিখ ঘোষণা করতে হবে।
দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনাদের যদি জানিয়ে রাখি যে বাংলাদেশ জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আটটি রাজনৈতিক দল তারা কিন্তু পাঁচ দফা দাবি নিয়ে আজ ঐতিহাসিক পল্টন মোড়ে দুপুর দুটায় থেকে তারা মহাসমাবেশ শুরু করেছেন।
আমাদেরকে নির্বাচনের মাঠ থেকে আন্দোলনের মাঠে রাখার যে ষড়যন্ত্র, এটা আর বেশি দিন বাস্তবায়ন হতে দেবে না।
আমরা আপনাদেরকে সেখান থেকে সরাসরি যুক্ত করেছি।
আমরা আন্দোলনের মাধ্যমে জনগণের দাবি বাস্তবায়ন করে নির্বাচনের মাঠে আমরা ফিরে যেতে চাই।
সামনে শৃঙ্খলা জানিয়ে রেখে দর্শক যে তাদের এই যে আটটি রাজনৈতিক দল, আটটি রাজনৈতিক দলের কিন্তু পাঁচ দফা দাবি, পাঁচটি দাবি হচ্ছে তারা গণভোট চায় এবং পিআর পদ্ধতি নির্বাচন নভেম্বরের মধ্যেই কিন্তু গণভোট সহ আটটি পাঁচটি দাবি নিয়ে কিন্তু আটটি রাজনৈতিক দলের নেতা কর্মীরা তারা এই মহাসমাবেশ সেখান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
যারা গণভোট চান না, প্রকৃতপক্ষে তারা জাতীয় নির্বাচনে বোধহয় চাচ্ছেন না। তারা চান যেন জাতীয় নির্বাচন হতে না পারে। তাই আজকে আমরা আমাদের উপস্থিত ভাই বন্ধুগণ তাদেরকে অনুরোধ করতে চাই, কাঁধে কাঁধ মিলিয়ে সীসা ঢালা প্রাচীরের মধ্যে ঐক্য বিনির্মাণ করে আজকের এই সমাবেশ সফল করে আমরা অন্তর্বর্তী সরকারের কাছে গণভোটের তারিখ ঘোষণার জন্য আহ্বান জানাবেন আমাদের নেতৃবৃন্দ। সেজন্য মঞ্চের পিছনে যারা আছেন মেহরবানি করে আপনারা দ্রুত সামনের দিকে চলে আসবেন। আট দলের নেতৃবৃন্দের নেতৃত্বে যে সকল মিছিলগুলো আসবে সেই মিছিলগুলো মেহরবানি করে মঞ্চের সামনের দিকে কাকরাইল মোড়, ফকিরাপুল, নয়াপল্টন, কাকরাইল মসজিদ পর্যন্ত রাস্তাগুলোতে অবস্থান করার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করে দেবো ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি এবং উক্ত আদেশের উপর গণভোট আয়োজন সহ পাঁচ দফা বাস্তবায়নের দাবিতে আজকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার অতন্দ্র প্রহরী আট দলের আয়োজনে ঐতিহাসিক পল্টন মোড়ে আজকের এই বিশাল সমাবেশ ঢাকার বুকে একটি ইতিহাস তৈরি করতে যাচ্ছে ইনশাআল্লাহ।
সংগ্রামী ভাইরা, আজকে ঢাকা সহ সমগ্র বাংলাদেশ একটি ঐতিহাসিক সমাবেশের সাক্ষী হতে যাচ্ছে। যেই সমাবেশে দল মতের ঊর্ধ্বে গিয়ে শুধুমাত্র জনগণের কল্যাণের জন্য আমরা সমবেত হয়েছি। সংগ্রামী জনতা, আজকে আমাদের জাতীয় নেতৃবৃন্দ মঞ্চে উপস্থিত হবেন, আমাদেরকে নির্দেশনা দিবেন। জাতীয় নেতৃবৃন্দের নির্দেশনার আলোকে আমরা গণভোট আদায় করেই ছাড়ব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আজকে মঞ্চে ময়দানে টকশোতে নির্দিষ্ট একটা গোষ্ঠী গণভোটের বিরুদ্ধে গিয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে প্রভাবিত করছে। আমরা বিশ্বাস করি তাদের এই চিল্লাপাল্লা খুব দ্রুত বন্ধ হয়ে যাবে। বাংলাদেশে স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী এই আট দল আগামী দিনে বাংলাদেশের নেতৃত্ব দিতে যাচ্ছে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা, আপনারা যারা এখানে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে আট দলের পক্ষ থেকে সর্বোচ্চ শৃঙ্খলা রক্ষার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আমরা আজকে ঢাকার বুকে একটি ঐতিহাসিক প্রোগ্রামের আয়োজন করতে যাচ্ছি। এই প্রোগ্রামের মাধ্যমে, এই সমাবেশের মাধ্যমে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে মেসেজ দিতে যাচ্ছি। সুতরাং আমরা সর্বোচ্চ শৃঙ্খলার মাধ্যমে আমাদের প্রোগ্রাম আজকে বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।
সংগ্রামী জনতা, মিছিল আসছে, আরো মিছিল আসতেই থাকবে ইনশাআল্লাহ। আজকে পুরা ঢাকা মহানগরী মিছিলের মহানগরীতে পরিণত হবে। ইতিমধ্যে মঞ্চে উপবিষ্ট হয়েছেন খেলাফত মজলিসের আমির বর্ষিয়ান আলেমদ্বীন মাওলানা আব্দুল বাসিত আজাদ মঞ্চে আসন গ্রহণ করছেন। অন্যান্য নেতৃবৃন্দ আসবেন এবং আমরা আগামী জাতীয় নির্বাচনের আগে গণভোট আদায়ের মধ্য দিয়ে জেলের রক্তের ঋণ পরিশোধ করতে চাই ইনশাআল্লাহ।
আপনাদের দেখানোর চেষ্টা দেখছেন বাংলাদেশ ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ দলের যেই ঐতিহাসিক মহাসমাবেশ, সেই ঐতিহাসিক মহাসমাবেশে কিন্তু অল্প মোড় শুরু হয়েছে।
সুশৃঙ্খলভাবে আজকের এই সমাবেশ সফলের মধ্য দিয়ে আমরা বলতে চাই, তারা সব জায়গায় যদি না করেন আর যদি আপনারা না বলেন, তাহলে বাংলাদেশের জনগণ আপনাদেরকে রেড কার্ড, লাল কার্ড দেখাতে বাধ্য হবে ইনশাআল্লাহ।
আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি, সাথে আছি এস এম। আপনারা দেখছেন বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আটটি রাজনৈতিক দল কিন্তু পাঁচ দফা দাবিতে তারা কিন্তু এই যে ঐতিহাসিক পল্টন মোড় আছে, সেই ঐতিহাসিক পল্টন মোড়ে কিন্তু তারা মহাসমাবেশে ডাক দিয়েছে। সেই মহাসমাবেশটি কিন্তু কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে। আমরা দেখছি যে এই মহাসমাবেশকে কিন্তু বাস্তবায়ন করার লক্ষ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে,
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ,
বাংলাদেশের জনগণের জনসাধারণের আট দলের উদ্যোগে জুলাই সনদের আইনি ভিত্তির দাবিতে আজকের এই সমাবেশ মহাসমুদ্রে রূপান্তরিত হবে।
শুধুমাত্র ঢাকা নয়, দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এই আটটি রাজনৈতিক দলের নেতাকর্মীরা তারা কিন্তু আসতে শুরু করেছে। আমরা আপনাদেরকে সরাসরি জানিয়ে রাখি যে এই যে যেই রাজনৈতিক দলের যে মহাসমাবেশ, সেই মহাসমাবেশকে সফল করার লক্ষ্যে ইতিমধ্যে কিন্তু আমরা দেখছিলাম যে ঐতিহাসিক সেই পল্টন মোড় কিন্তু একেবারে কানায় কানায় কিন্তু পরিণত হতে শুরু করেছে।
আজকের এই মহাসমুদ্র থেকে জনগণের সেই সুশৃঙ্খল বার্তা নভেম্বরের মধ্যেই গণভোটের ব্যবস্থা করতে হবে।
তারা কিন্তু আটটি রাজনৈতিক দলের নেতা কর্মীরা তারা কিন্তু আসতে শুরু করেছে।
যদি সরকার এই দাবিকে উপেক্ষা করে জুলাই বিপ্লবীরা আরেকটি অভ্যুত্থানে গড়ে তুলবে।
তারা কিন্তু দেখছেন যে একেবারে পল্টন মোড় পাশ কিন্তু লোক লোকারণ্য হতে শুরু করেছে। আমরা আপনাদেরকে আপনাদের যদি জানিয়ে রাখি যে এই যে যে দলের যে মহাসমাবেশ, সেই মহাসমাবেশে কিন্তু আপনাদের যদি জানিয়ে রাখি, মহাসমাবেশকে ঘিরে কিন্তু ব্যাপক পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা নিরাপত্তা দেওয়ার জন্য কিন্তু ও একেবারে কিন্তু তারা নিরাপত্তার চাপ।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর লগি বৈঠকে আমরা এই রাজপথে পল্টনের মানব প্রাচীর করে মোকাবেলা করেছিলাম। সুতরাং আগামী দিনে।